আসসালামু আলাইকুম। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। মনটা কাঁদো কাঁদো করে, কিন্তু কাঁদতে পারি না, কারণ জ্বর, জ্বরের ঠান্ডা। যাই হোক, এখন কথা হলো গিয়া, কাদের জন্য জীবনে এত কিছু করলাম। ইতিমধ্যে একটা কি যেন ভাইরাল হয়েছে কমেন্ট বক্সে, কোথাও কমেন্ট বক্সে আমি ঢুকতে পারি না, কারণ লেখা সব জায়গায় কমেন্ট বক্সে লিঙ্ক লিঙ্ক লিঙ্ক। আমি বুঝতেছি না ভাই, আপনারা কিসের লিঙ্ক খোঁজেন? দুই দিন পর পর দুই দিন যাইতে পারে না, এর মধ্যে এক একজনের লিঙ্ক খোঁজা শুরু করে দেয়। কেন রে ভাই? এইটা কে করছে, এই লিঙ্কটা কে ভাইরাল করছে? আমি তারে অতি সত্বর আইনের আওতায় নেওয়ার জন্য জোর অনুরোধ জানাচ্ছি। আর এটা অরিজিনালি আমাদের শায়েখ না, সে এই কাজ করতে পারে না। আমাদের শায়েখ মোটেও ওই ধরনের মানুষ না, এটা সম্পূর্ণ এআই এর কাজ। কিসের? এআই এর কাজ। আমাদের যদি ইতিমধ্যে যদি কোনো ভিডিও মিডিও বাইরে বয় বাই অ্যাক্সিডেন্টলি কয়ে দিলাম, সম্পূর্ণ এআই এর কাজ। দুনিয়ায় যাই হবে সব এআই এর কাজ। আমাদের শায়েখ এ ধরনের কাজ করবে না, আর এই ধরনের কাজ আমরা বিশ্বাসও করি না আমাদের শায়েখ এই ধরনের কাজ করতে পারে। তো আপনারা কেউ বিভ্রান্ত হবেন না, আমাদের শায়েখ এমন না। অনেকে বলে শায়েখের মন নাকি দুই ইঞ্চি তিন ইঞ্চি, এটা কোনো কথা? তাই আপনারা কিছু ভাববেন না। মন মন দুই ইঞ্চি তিন ইঞ্চি কি স্যারের আমাদের শায়েখের মন হতে পারে? তার মন অনেক বড়, সে সবাইকে নিয়ে নিয়ে খাওয়াবে। আপনার যদি মন চায়, আপনি যদি খেতে না পারেন, ক্ষুধার্ত, আপনি অসহায় মানুষ, কি করবেন? আমাদের শায়েখকে কল করবেন, আপনাকে নিয়ে গিয়ে কাচ্চি বিরিয়ানি বা চাইনিজ টাইনিজ খাওয়ায়া বাসায় সহি সালামতে পাঠিয়ে দিবে। আর কি করবে পাবলিকের লাগে? আমাদের জন্য আমাদের শায়েখ আর কি করবেন? অনেক করছেন। যাই হোক, আমাদের শায়েখকে আমি খুব অনুরোধ জানাবো যে আপনি খুব দ্রুত আইনের একটা ব্যবস্থা নেন, আইনের খুব একটা ব্যবস্থা নেন, যাতে এই ভিডিও কারা কোথা থেকে কেমনে কি বানাইছে, এআই দিয়ে কেমনে কি করছে, সম্পূর্ণ তথ্য আমরা জানতে চাই। আমাদের শায়েখ এমন করতে পারে না, খুব ভরসা তার উপরে। সর্বোপরি একটা কথা, এখানে কিন্তু আমার শায়েখের দোষ না, এখানে সম্পূর্ণ দোষ ইন্টারনেট দেওয়া। এই ইন্টারনেটটা দেওয়াটাই ভুল হয়েছে। কাদেরকে ইন্টারনেট দিলাম বা ইন্টারনেট দিতে পারলাম না, আপনারা আপনারা যাই যে খুব ধুমসের লিঙ্ক খুঁজতেছেন কেন? ইন্টারনেটকে আপনাদের লিঙ্ক খুঁজতে দিছি? হ্যাঁ, আপনাদের লিঙ্ক খুঁজতে দিছি ইন্টারনেট? আমরা ইন্টারনেট দিয়ে আমাকে ইন্টারনেট ব্যবহার করেন, আর আপনারা আমাদের শায়েখকে আপনারা অপমানিত করেন।